সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে ধ্বংস করেন, দানকে বৃদ্ধি করেন। মানুষ দান করলে টাকা বেশি হবে, মানুষ সুদ খেলে ভিক্ষুক হবে। একদিন না একদিন তার টাকা নিঃস্ব শেষ হবে হবে। আল্লাহ তাআলা বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষের অর্থকে সংকুচিত করে, সুদ খাওয়া মানুষকে ভিক্ষুক বানায়, সুদ মানুষ খেলে নিঃস্ব হবে। তাই তো কিস্তি তোলার পরে কয়দিন পরেও লোকটা বাড়িতে দিয়ে দিয়েছে, দিয়ে এখন দিন মজুরি করে খায়। কিস্তিতে টাকা উঠাল ছিল, জমা দিতে দিতে এখন বাড়িটাই নেই। বাড়ি নেই তার প্রমাণে আমার বাসার পাশে একজন লোক, ওর বাড়িটাই নেই, সে আবার ধনী মানুষের বোন, শাহাদাত হোসেন শাহুর বোন, বাড়িটাই নেই, কিস্তিতে দিয়ে শোধ করে দিয়েছে বাড়িটা। দেশ এখন নিঃস্ব সুদের কারণে। মানুষ সুদ খেলে মাত্র কয়েকটা দেশে টাকা চলে যাবে, বাকি দেশগুলি নিঃস্ব ফকির হয়ে যাবে। সুদ খেলে কয়েকজন ধনীর হাতে টাকা চলে যাবে, দেশের বাকি সদস্যগুলি ফকির হয়ে যাবে। সুদ খেলে মানুষের টাকা কমে যাবে, যা এক একটু ছিল বিক্রি করে দিয়ে চলবে। আমার নিজস্ব আত্মীয়র কথা বলছি, লোকটা সুদের কারণে এমনভাবে নিঃস্ব হয়ে গেছে, যেদিন লোকটা মারা গেল সেদিন বাড়ি ঘর জমি জায়গা সব বিক্রি করে সুদ পরিশোধ হবে না। আল্লাহর এ কথার দাম আছে। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে সংকুচিত করেন, সুদকে আল্লাহ ধ্বংস করেন, মানে সুদ খায় যে তার অর্থ সম্পদ ধ্বংস হবে। ওয়ায়ুরবি সাদাকাত, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। 100 টাকার মধ্যে 10 টাকা দান করেছেন, 90 টাকা রেখেছেন। এক বছর পরে বাক্স থেকে টাকা বের করলে 90 টাকাই থাকবে, কিন্তু আল্লাহ বলছেন টাকা বেশি হয়। কিভাবে হয়? দুইজন ব্যবসায়ী, তুমি আর একটা ছেলে, ফুটপাতে বল্লা বাজারে কাপড় বিক্রি করো। একজন সত্য কথা দিয়ে কাপড় বিক্রি করে, 200 টাকা দামের কাপড় 200 টাকায় বিক্রি করেছে, কিন্তু তুমি বিক্রি করেছো 500 টাকায়। সারাদিন তুমি ভাবছো কাজ হয়ে গেছে, 300 টাকা লাভ করে দিয়েছি, মারে দিয়েছি, একটা সুবিধা। খুব গল্প করছো, মাছও একটা বড় কিনে নিয়েছো যাওয়ার সময়। 3 মাস পরে দেখা যাচ্ছে যে তোমার দোকানটাই নেই।
সেদিনের টাকা 500টা তোমার কোথায় গেল? দোকানটাই হারিয়ে গেল। আপনি কত লোককে এরকম নিবেন, দোকানটাই নাই, ব্যবসায় নাই, দেন আন দিন বড় ধনী হয়ে গেছিল। যেখানে সুদ আছে, প্রতারণা আছে, তাকে হারাতেই হবে। আহাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা, আল্লাহ ক্রয় বিক্রয়কে বৈধ করেছেন আর সুদকে হারাম করেছেন। সুদ চিরদিনের জন্য হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাল্লাহু আকিলার রিবা মুকিলাহু, নিশ্চয় যে সুদ খায় তার উপরে আল্লাহ আল্লাহ রাসূল অভিশাপ করেন। যে সুদ দেয় তার উপরে অভিশাপ করেন। যে সুদের কলম লিখে তার উপরে অভিশাপ করেন। যে সুদের দুইজন সাক্ষী থাকে তার উপরে অভিশাপ করেন। তিনি বলেন, হোম সাওয়া, সবাই সমান। যে সুদ খেলো সে যত বড় পাপী, সে যে সুদ দিল সে তত বড় পাপী, যে কলমে লিখলো সে তত বড় পাপী, যে সাক্ষী থাকলো সে তত বড় পাপী, সবাই সমান। হাদিস মুসলিম। এই ছেলে বলো, তুমি ব্যাংকে চাকরি করবা কিনা? তোমরা যারা পরিচালনায় আছো তারা একটু লক্ষ্য করো, কিছু সময় পর্যন্ত এখানে কেউ মোটরসাইকেল স্টার্ট দিতে পাবে না। যদি কেউ মোটরসাইকেল স্টার্ট দিতে চায় তাহলে তাকে কিছু রাস্তা গড়িয়ে নিয়ে যেতে হবে। এই ব্যাপারে তোমরা খুব কঠোর হও। সম্মানিত দিনী ভাই বোন, সবাই সমান। এ দেশের মাটিতে সুদমুক্ত কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই। যারা ধর্মের নামে আছে, যাদের নাম উল্লেখ করা আছে, তারা নিজেও জানে না কিভাবে চলে। এদেশের কোনো ব্যাংকে চাকরি করে বলা যায় না যে আমি বৈধ চাকরি করি। ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটা এক নয়। অতএব সুদ খেয়ে সুদের ব্যাংকে চাকরি করে ব্যাংকে টাকা উঠিয়ে লোন নিয়ে বাড়ি পাঁচতলা করে বউ নিয়ে আনন্দে দিন কাটায়েন না, গাছের নিচে থাকা ভালো। ভিক্ষা করে ছেলে মেয়েকে খাওয়ানো ভালো সুদের টাকা দিয়ে বাড়ি করার চেয়ে। ভিক্ষা করে কেন খাবো আব্দুর রাজ্জাক সাহেব? বাপের জমিদারি আছে, ব্যবসা করে খাবো। আমি ভিক্ষা করে খেতে বলিনি, ভিক্ষা করা জায়েজ নয়। আমি বলেছি বাপের জমিদারি দিয়ে ব্যবসা করেন, সম্ভব না হলে কলা বিক্রি করে খান, সম্ভব না হলে চকলেট বিক্রি করে খান, সম্ভব না হলে মানুষের বাড়িতে কাজ করে খান। তবে অবৈধ পয়সা উপার্জন করে ব্যাংকে লোন নিয়ে ব্যবসা চালু করিয়েন না, ব্যাংকে লোন নিয়ে বাড়ি করিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে এমন কোনদিন সালাত আদায় করেছেন সালাম ফেরার পূর্বে এ দোয়া পড়েননি। সালাম ফেরার পূর্বে তিনি এ দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, আল্লাহ তোমার কাছে ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। এই বাক্য না বলে তিনি কোনোদিন সালাম ফিরেননি। জানাজা যখন শুরু করেছেন, শুরু করার পূর্বে বলেছেন, এই লোকের কোনো ঋণ আছে? জি আছে, তাহলে তোমরাই জানাজা করো, আমি গেলাম। আর একজন যখন দাঁড়িয়ে বলেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি ঋণ পরিশোধ করব, তখন আল্লাহ রাসূল বলেছেন ঠিক আছে আমি জানাজা করে দিচ্ছি। শোনেন, ব্যাংকে টাকা নিয়ে ঋণ করে দুনিয়া থেকে চলে গেলেন, জানাজা যে হবে না। বলে হুজুর যে করে দিয়েছে, হুজুর যে আপনার গোলাম। আব্দুর রাজ্জাক সাহেবকে ডেকে নিয়ে এসে করায়েন তো দেখি, আপনাদের কোনো যদি মুচি মুসলমান মারা যায় আর আমি যদি থাকি, আমি তার জানাজায় যাব। আর আপনি যদি টাঙ্গাইল জেলার সবচেয়ে বড় ধনী হন আর ঘটনা যদি এরকম থাকে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমরা জানাজা করাবো না। আপনি কি করতে পারেন এই হিসাব আমি করি না, কোনোদিন করিনি। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। আমি এইভাবে এদেশের মাটিতে আছি 30 বছর থেকে, কতদিন এইভাবে থাকবো আল্লাহ ভালো জানেন। তবে আমি কোনোদিন রূপক কথা বলার প্রয়োজন মনে করিনি, পিছে হটে কথা বলতে হবে এই হিসাব আমি করিনি। আমার জীবনে আমি কোনোদিন ব্যক্তিকে হিসাব করে বক্তব্য দিইনি। আমি বক্তব্য চলাকালীন কোনো এমপি মন্ত্রী মঞ্চে এসেছেন, আমি বক্তব্য বন্ধ করে দিয়ে, কোরআন হাদিসের আলোচনা বন্ধ করে দিয়ে তাকে কথা বলার মতো সুযোগ করে দিইনি। এরকম হিসাব, এরকম সাহস এই মাটিতে করার মতো কেউ নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম, আপনি সুদকে ভয়াবহ পাপ বলে বিবেচনা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, তোমরা ধ্বংসাত্মক সাতটা জিনিস থেকে বেঁচে থাকো। যেই সাতটা জিনিস ঘটলেই জাহান্নাম, যেই সাতটা জিনিস ঘটলেই জাহান্নাম, তার একটা হচ্ছে আকলুর রিবা, সুদ খাওয়া।
মানুষ যদি সুদ খায় তাহলে মহামারী হবে। মানুষ যদি সুদ খায় তাহলে মানুষের উপরে বালা মুসিবত বিপদ নেমে আসবে। মানুষ যদি সুদ খায় তাহলে মানুষের উপরে কলেরা, করোনা, জেনা, করোনা এসব কিছু বিপদ নেমে আসবে। যদিচ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করোনার 5 পয়সা কোনোদিন দাম দিইনি। আমি বলেছি 3 ফুট দূরে দাঁড়ানো বৈধ করতে হলে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আসতে হবে। এসে বলতে হবে, পৃথিবীবাসী, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আপনারা 3 ফুট পর পর দাঁড়ান। যেহেতু কিয়ামত পর্যন্ত তিনি আর কোনোদিন আসবেন না, কাজে 3 ফুট পর পর দাঁড়ানোর বৈধতাও কোনোদিন হবে না। সারা পৃথিবীর মানুষ যদি 3 ফুট পর পর দাঁড়ায় তবে এর বৈধতার কোনো পথ নেই। মাস্ক পরে সালাত আদায়ের কোনো প্রশ্নই আসে না।